শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
এই মাত্র পাওয়া খবর, বাংলাদেশে কোটা আন্দোলনের সংস্কারের মধ্য দিয়ে শাসক স্বৈরাচার ফেসিবাদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। কিন্তু এবার হঠাৎই আবারও ভারত থেকে বাংলাদেশে ফেরার ঘোষণা দিলেন শেখ হাসিনা।
ধ্বংসযজ্ঞ আমি দেখলাম, এটা কারোর পক্ষে সহ্য করে না। আজকে সেই সম্মানটা ধুলায় মিটিয়ে দিল।
শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফিরে আসা নিয়ে কি বললেন বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের চলমান আন্দোলন কোটা সংস্কার, কোটা আন্দোলনের মধ্য দিয়ে তুমুল ঝড় তোলে ছাত্ররা। ছাত্রদের তুমুল আন্দোলনের মুখে পড়ে বাধ্য হয়ে পদত্যাগ করে দেশ ছাড়েন জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেয়। ছাত্রদের গণ অভ্যুত্থানের আন্দোলনের মধ্য দিয়ে পদত্যাগ হয় শেখ হাসিনার। এর মধ্য দিয়ে ছাত্ররা গঠিত করে তত্ত্বাবধায়ক সরকার। ডক্টর ইউনূস, নোবেল প্রাপ্ত রাজনীতিবিদ ডক্টর ইউনূস। আর এর ভিতরে হঠাৎই দেখা গেল ভারতে বসে বাংলাদেশে ফেরার ঘোষণা দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর কিছুদিন আগেও দেখা গেল শেখ হাসিনার ছেলে জয় বেশ কিছু গণমাধ্যমে জানিয়েছেন তার মা পদত্যাগ করেনি, এমনকি আওয়ামী লীগ মারা যায়নি, আওয়ামী লীগ ফিরে আসবে। খুব শিগগিরই আওয়ামী লীগকে দেখা যাবে মাঠে। আওয়ামী লীগের সমস্ত কর্মীদের এক হওয়ার আহ্বান জানান জয়। শেখ হাসিনার পুত্র জয় এও জানান তার মা বা তিনি দুজনের একজনে আবার রাজনীতিতে আসবেন। দেশে দল বলতে বিএনপি আর আওয়ামী লীগেই বড় দুটি দল রয়েছে। কখনোই শেখ হাসিনা হার মানেনি আর হার মানবে না। খুব শিগগিরই দেশে ফিরবে শেখ হাসিনা। এই সবই গণমাধ্যমে জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে জয়। তাহলে হয়তো খুব শিগগিরই আবারও দেখা যাবে ভারত থেকে দেশে ফিরে এসেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো বন্ধুরা, তোমরা কি চাও ছাত্রদের গণ অভ্যুত্থানের আন্দোলনের মধ্য দিয়ে পদত্যাগ করে পালিয়ে যাওয়া শেখ হাসিনা আবারও কি দেশে ফিরে এসে রাজনীতির হাল ধরবে? তোমরা কি চাও কমেন্ট করে অবশ্যই জানাও। এই ধরনের আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।